আসি না, আমরা মাঝে মাঝে আসি আর কি ভিডিও করতে। তো এখানে দেখতে পাচ্ছেন সুলাইমান, সুলাইমান সে কিন্তু আসলে অত্যন্ত মানে একজন ভালো ছেলে। এখানে আছে সোয়াইব, সোয়াইব আসলে নীরব ছেলে, আসলে মানে সে সাধারণই কথা বলতে গেলে সে অন্য কারোর সাথে কোনো সময় ঝগড়া করে না, যে সুলাইমানও করে না। এখানে মনিরও আছে, মনির আসলে সে সাধারণ ছেলে। তো এখানে তিনজন কিন্তু সাধারণ ছেলে, ঠিক আছে। কি হয়েছে সুলাইমান, চোখে
ভালো গেছে
চোখে ভালো গেছে দেখি গাইস। এখানে সুলাইমানে কিন্তু চোখে ভালো গেছে, আমরা একটু চেক করে দেখে নেই, সমস্যা নেই, ভালো হয়ে যাবো। দেখি এগুলো নিয়ে ফোনটা আমি করতে না করছি না আমি।
বাপরে,
সুলাইমান দুপুরে কি দেখা দাওয়া করছো তুমি?
ঘুরে আলু ভর্তা
হুম,
দুই দুই লঙ্কা না তিন লঙ্কা খাইয়া বাকি সারা
পেট ভরে খাওয়া লাগবো, মনিরা খাওয়া লাগবো, মনির সঙ্গে শুকাই গেছে গা। পেট ভরে কি করে লাগবো খাওয়ান? ছয় পার কয়েকদিন পরে ক্লাস টু এ উঠবা না? আর ইয়ে উঠবে, মনির কি উঠবে ফোরে, আর সুলাইমান উঠবে ক্লাস ওয়ানে।
ওয়ান।
সুলাইমান আর সুলাইমান আর সোয়েব একই মাদ্রাসায় পড়ো না, দুজন একসাথে যাও।
আম্মা আমার শোন ভাইয়া শোন ভাইয়া করে যখন উঠে পরে
তুমি আর একটু ক্লাস তৃতীয় শ্রেণীতে পরীক্ষা দাও, পরে তোমারে আর দুই বছর পরে তুমি যখন তৃতীয় শ্রেণীতে বোর্ড পরীক্ষা দিবা না, বোর্ড পরীক্ষা দেওয়ার পরে তোমাকে হ্যাফসখানায় দেওয়া হবে আর কি ইনশাল্লাহ।
পরে পরে ওই আছে না, আমি খানার দুটি পরে ওই জনকে ওয়ান উঠবো আমি টু উঠবো, ওই জনকে ওই টু উঠবো আমি থ্রি উঠবো,
হ্যাঁ, তুমি থ্রি পরীক্ষা দিবা, দেওয়ার হ্যাফসখানা।
পরে ওই জনকে থ্রি উঠবো আমি হাফ খানার যাবো।
হ্যাঁ, পরে ওই হ্যাফসখানা।